হাই, হ্যালো, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
अरे हाँ,
ओ वाह।
আমি একজন অসহায় গরিব ছেলে স্যার।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, আমি আমার এখন কোনো কাজে মন লাগে না।
अच्छा।
আমার স্যার খুবই দুঃখ কষ্ট, আমি অনেক দুঃখ বুকে নিয়ে বেঁচে আছি স্যার। তাই স্যার এই মুহূর্তে আমি কাজের ব্যাপারে কিছুই বলতে চাচ্ছি না, আমাকে সবাই ক্ষমা করে দেবেন স্যার।
अरे वाह, ये पोटली में क्या लाए?
এই পুটলির ভিতরে ম্যাডামজি খাবার আছে, খানা। আমার খিদে লাগলে আমি এই পুটলির ভিতর থেকে বের করেই খাই ম্যাডাম।
आप यहाँ क्या करने आए हैं?
স্যার এইখানে আসার কারণ আমি বলছি স্যার, আমরা স্যার মা বাবা থাকতে, মা বাবা বেঁচে থাকতে আমরা মা বাবার মর্মতা কেউ বুঝি না। তাই মা বাবা যেদিন পৃথিবী থেকে চলে যাবে স্যার, সেই দিন আমরা মা বাবার মর্মতা সবাই বুঝি। সেই সময় বুঝে স্যার কি হবে,
अरे वाह।
সেই সময় বুঝে স্যার আর কোনো লাভ নেই। তাই মা বাবা থাকতে মা বাবার মর্মতা, মা বাবার দুঃখ কষ্ট সব বোঝা দরকার, কিন্তু আমরা সেটা করি না। মাকে বাবাকে কষ্ট দেই। এই মা স্যার আমাদের পৃথিবীর সব। এই মা না থাকলে স্যার আমরা এই পৃথিবীতে আসতে পারতাম না। তাই মায়ের সঙ্গে ব্যবহার ভালো করা দরকার স্যার। আমার নিজের চোখে নিজের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা বলছি স্যার।
আমার একটা বন্ধু ছিল, খুব কাছের বন্ধু। তার বাবা মা তাকে খুব কষ্ট করে মানুষ করেছে। আমাদের সামনে তাকে ভালো পোশাক, ভালো খেলনা, সব সময় যা চেয়েছে তাই দিয়েছে। তার বাবা মা কষ্টের ভিতরে থাকলেও ছেলেকে কোনো সময় কষ্ট অনুভব করতে দেয়নি। যখন যা চেয়েছে তখন তাই দিয়েছে সেই বন্ধুকে। বাবা মা না খেয়ে ছেলেকে খাইয়েছে। মা ছেঁড়া শাড়ি পরেছে, বাবা ছেঁড়া জামা পরেছে, কিন্তু আমার সেই বন্ধুকে ভালো নতুন ড্রেস কিনে দিয়েছে, নতুন পোশাক কিনে দিয়েছে। কিন্তু স্যার, সেই বন্ধু এখন বুঝতে শিখেছে, তার পছন্দ মতো বিয়েও করেছে। কিন্তু স্যার, তার বাবা মার কি অবস্থা হয়েছে সেটা আমি বলতে আমার খুব কষ্ট হচ্ছে।
क्या?
अरे
আমাকে একদিন হঠাৎ তার বাবা মা ডেকে বলল, আমি গিয়ে দেখি সেই বাবা মা অন্ধকারে বসে ভাত খাচ্ছে, খালি ভাত জল ঢেলে খাচ্ছে। আর ছেলে দেখলাম মাছ মাংস দিয়ে বউ নিয়ে ভাত খাচ্ছে।
क्यों क्यों ऐसा क्यों?
সেই বাবা মা আমাকে ডেকে বলল, কান্না করতে করতে সেই বাবা মা আমাকে মনের কথা কিছু বলল। সেই মা জননী কান্না করছে আর বলছে যে আমার ছেলে আমাকে আর খেতে দেয় না, আমার ছেলের কাছে আমি এখন শত্রু হয়ে গেছি। আমি সে সময় বললাম কি কারণ? বলল বলল স্যার, ছেলে খুব ভালো ছিল এক সময়, আমিও জানি স্যার ওই বন্ধুটা খুবই ভালো, কিন্তু হঠাৎ বিয়ের পরে সেই বন্ধু আস্তে আস্তে শ্বশুরবাড়ির কথা শুনতে শুনতে, বউয়ের কথা শুনতে শুনতে সেই বন্ধু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। তার নিজের জন্মদাতা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। তাই বন্ধুর মা বাবা আমাকে ডেকে বলল যে আমরা কি দোষ করেছি, আমরা কি ভুল করেছি, আমার ছেলে আজকে বলছে আমার জন্য তোমরা কি করেছো।
আমার সেই বন্ধুর মা বাবা কান্না করছে আর বলছে, আমার জন্য তোমরা কি করেছো?
अरे रे रे, ऐसा नहीं होगा।
বিয়ের পরে যে ছেলেরা এইভাবে পরিবর্তন হয়ে যায়, মা বাবা শত্রু হয়ে যায়, কেন এটা? আমার বন্ধুর মা বাবা এখন খুব কষ্টের ভিতরে দিন কাটাচ্ছে। চোখের জল, এমন কোনো দিন নাই যে চোখের জল ফেলতে হয় না। কিন্তু কেন পরের বাড়ির মেয়ের কথা শুনে জন্মদাতা পিতা মাতাকে আমরা এইভাবে কষ্ট দেব? কষ্ট দেওয়ার আগে একবারও তো ভাবা দরকার স্যার, যে আমাদের এত কষ্ট করে মানুষ করেছে, নিজে না খেয়ে আমাদের খাইয়েছে, তারপরেও আমরা সেই মা বাবাকে কিভাবে কষ্ট দিতে পারি? এখনও স্যার অনেক ভাইরা আছে বিয়ে করেনি, মা বাবা আপন, কিন্তু বিয়ের পরে মা বাবা পর হয়ে যায়, বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসে, কেউ রাস্তায় ফেলে দিয়ে আসে, কারো বোঝা হয়ে যায় মাথায়, মারধরও করে বাবা মাকে। তারা কি সুখে থাকবে স্যার? তারা কি ভালো থাকবে? গানের ভিতরে স্যার একটা কথা আছে, বাবা মাকে না বাসিলে ভালো, হয় না খুশি ভগবান। তাই স্যার বাবা মাকে যদি ভালো কোনো সন্তান না বাসে, তাহলে ভগবানও তার শত্রু হয়ে যায়, ভগবানও তার কাছ থেকে দূরে সরে যায়, ভগবানও খুশি হয় না। তাই সবাইকে বলবো আমি, বাবা মাকে চোখের মণি করে রাখো। তুমি খেতে না দিতে পারো তাতে দুঃখ নেই, ভালো ব্যবহার করো বাবা মার সঙ্গে। এটাই বাবা মা ছেলেদের কাছে আশা করে। টাকা পয়সা ঘর বাড়ি কিছুই আশা করে না, আশা করে ছেলের ভালোবাসা, ছেলের ব্যবহার। তাই স্যার আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমি বাবা মার উদ্দেশ্যেই, মায়ের উদ্দেশ্যেই একটা গান গাইব। গানটি গাওয়ার আগে একটা কথাই বলছি, এই বাবা মাকে বৃদ্ধাশ্রম কিংবা রাস্তার গলিতে গলিতে না রেখে নিজের বাড়িতেই রাখো। তুমি যা খাবে তাই বাবা মাকে খাওয়াবে। তুমি যদি না খেতে পারো বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করো। তাই মায়ের উদ্দেশ্যে আমি এই গানটি গাইছি স্যার। আমার এই গানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই অসহায় মা হারা বাউলের সঙ্গে থাকবে। আমি স্যার এক অভাগা ছেলে। আমি ছোট থাকতেই আমার মা আমাকে ছেড়ে চলে যায় না ফেরার দেশে। তারপর থেকে স্যার আমি বড় একা হয়ে গেছি। মায়ের ভালোবাসা মায়ের ভালোবাসা থেকে আমি স্যার বঞ্চিত হয়ে গেছি। তাই যার মা নেই একমাত্র সেই বোঝে মায়ের যন্ত্রণা। তাই স্যার একটা কথা বলবো, মা নাই যার পোড়া কপাল তার। তাই আমার স্যার পোড়া কপাল, আজকে হয়তো মা থাকলে আমার এই গানটি শুনতে পারতো। তাই মা থাকতে মায়ের মর্মতা সবাই বোঝো, মাকে কেউ কষ্ট দিও না। আমার স্যার আমি গানটি শুরু করছি। নমস্কার। গানটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
মা বিনা পানি গান গাইতে না জানি, এসেছি মা এই আসরে, গাইতে লোক গান ভরাবো মন প্রাণ, থেকো মা তুমি স্মরণে। মা বিনা পানি গান গাইতে না জানি, মা বিনা পানি গান গাইতে না জানি, এসেছি মা এই আসরে, গাইতে লোকগান ভরাবো মন প্রাণ, থেকো মা তুমি স্মরণে। মাগো মা, মাগো মা, মাগো মা, মা গো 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 মা। তোমারই আশিসে মাগো আজ ছোট শিল্পী, গাইতে জানি না গান, জানি না স্বরলিপি। তোমারই আশিসে মাগো আজ ছোট শিল্পী, গাইতে জানি না গান, জানি না স্বরলিপি। কি করে ভরাবো সবার মনোপ্রাণ, কি করে ভরাবো সবার মনোপ্রাণ। আশীর্বাদ করো মা তুমি আমারে, আশীর্বাদ করো মা গো তুমি আমারে। মা গো মা, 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 মা গো মা। যেখানে থাকো মাগো তুমি থেকো ভালো, এ জীবনে দেখিয়েছ তুমি বাঁচার আলো।
যেখানেই থাকো মাগো তুমি থেকো ভালো, এ জীবনে দেখিয়েছ তুমি বাঁচার আলো। পুজিতে পারিনি মা তোমাকে আমি, পুজিতে পারিনি মা তোমাকে আমি, তবু দিও সুর মা কণ্ঠ ভরে, তবু দিও সুর মা কণ্ঠ ভরে। মাগো মা, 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 মাগো মা। কত শিল্পী কত ভাবে গাই যে লোকগান, আমার গলাতে মা আসে না যে কোনোটা। কত শিল্পী কত ভাবে গাই যে লোকগান, আমার গলাতে মা আসে না যে কোনো টান। আজ এই আসরে মাগো এসো তুমি, আজ এই আসরে মাগো এসো তুমি, প্রদীপের গলায় সুর দাও ভরিয়ে, প্রদীপের গলায় সুর দাও ভরিয়ে। মাগো মা, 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 মাগো মা।
মা বিনা পানি গান গাইতে না জানি, মা বিনা পানি গান গাইতে না জানি, এসেছি মা এই আসরে গাইতে লোকগান, ভরাবো মন প্রাণ, থেকো মা তুমি স্মরণে। মাগো মা, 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 মাগো মা।